চীনের কাছ থেকে এই যুদ্ধবিমান কিনলে ভারতের রাফালের সাথে পাল্লা দিতে পারবে জে টেন সি। রাফালের পনেরো দশমিক দুই সাত মিটারের তুলনায় জে টেন সি ষোলো মিটারের বেশি লম্বা। রাফালের প্রায় দশ হাজার কেজির তুলনায় সাড়ে আট হাজার কেজির জে টেন সি ওজনেও বেশ হালকা। তবে ওজন বহন ও উচ্চতায় ওড়ার ক্ষমতায় রাফালের চেয়ে পিছিয়ে থাকলেও গতিতে বহু এগিয়ে জে টেন সি। রাফাল যেখানে প্রতি ঘণ্টায় সর্বোচ্চ এক হাজার নয়শো বারো কিলোমিটার দূরত্ব পাড়ি দেয়, সেখানে জে টেন সি বিমান উড়ে যেতে পারে প্রায় আড়াই হাজার কিলোমিটার। এরই মধ্যে বিভিন্ন মাধ্যমে বেশ কয়েকটি যুদ্ধবিমানের নাম শোনা যাচ্ছে, যা বাংলাদেশ বিমান বাহিনী ক্রয় করতে পারে। এই তালিকায় উঠে আসছে আকাশে দাপট দেখানো চীনা যুদ্ধবিমান জে টেন সির নাম। ভারতের রাফাল যুদ্ধবিমানকে টক্কর দিতে এরই মধ্যে পাকিস্তান চীন থেকে সংগ্রহ করেছে এই single engine multirole combat fighter. এবার বাংলার আকাশ পাহারা দিতেও দেখা যেতে পারে এই বিমান। যুদ্ধবিমানটি হাতে এলে বাংলাদেশও পাল্লা দিতে পারে ভারতের রাফালের সাথে। আঞ্চলিক ও বাইরের হুমকি থেকে বাংলাদেশের আকাশ সীমা রক্ষায় বিমান বাহিনী সাজছে যুদ্ধের সাজে। বিমান বাহিনী প্রধান জানিয়েছেন, যে কোনো হুমকি ঠেকাতে প্রস্তুত তারা। বাহিনীর সক্ষমতা আরও বৃদ্ধি, অর্থাৎ নতুন আধুনিক যুদ্ধবিমান সংগ্রহের ইঙ্গিত দিয়েছেন তিনি। এর পরপরই ভারতীয় গণমাধ্যমগুলো বিভিন্ন সূত্র উল্লেখ করে জানায়, চীনের জে টেন সি যুদ্ধবিমান কেনার চেষ্টা করছে বাংলাদেশ সরকার। প্রথম দফায় বিমান বাহিনীর জন্য ষোলোটি জে টেন সি কেনা হতে পারে। চীনের তৈরি জে টেন সি চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান। এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিশনের মতো বহুমুখী কাজে ব্যবহার করা যায় এটিকে। বিমানটিতে রয়েছে অ্যাডভান্সড আকাশ প্রযুক্তি এবং রাডার সিস্টেম। জে টেন আক্রমণের জন্য আধুনিক অস্ত্র বহনেও সক্ষম। পাকিস্তান চীনের যৌথভাবে তৈরি করা জে সেভেন্টির তুলনায় এটি বহু গুণ শক্তিশালী। আঞ্চলিক ও প্রতিবেশী দেশগুলোর তুলনায় আকাশ সক্ষমতায় বেশ পিছিয়েই রয়েছে বাংলাদেশ। চীন, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার বিমান থাকলেও তা বেশ পুরনো প্রযুক্তির। তবে সাম্প্রতিক সময়ে ভূরাজনৈতিক উত্তেজনা বিবেচনা এবং শক্তি বাড়াতে তৎপর হয়ে উঠেছে বাংলাদেশ। সম্প্রতি বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan জানান, বিমান বাহিনীর আধুনিকায়নের পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। সক্ষমতা বাড়াতে যুদ্ধবিমান ও অ্যাটাক হেলিকপ্টার কেনার প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে।